যেভাবে হর্ন দিচ্ছে পিছন থেকে সমানে, খুবই বিরক্তিকর। বিনা কারণে হর্ন দিচ্ছে তো দিচ্ছেই। ছেড়ে দি, যা ভাই তুই যা। এই বাইকওয়ালা ভাই মনে হয় অনেক তাড়ায় আছে, সে পিছন থেকে সমানে হর্ন দিচ্ছিল আর এখন খালি এদিক ওদিক উকি দিচ্ছে, পারলে উড়ে চলে যাবে। রাইডিং এর সময় আসলে এত তাড়াহুড়া করার কোনো মানে নাই। আপনার যতই তাড়া থাকুক, রাইডিং এর সময় আপনাকে ধৈর্য ধরতেই হবে। এই ধৈর্যটাই আমাদের বাঙালি নিরানব্বই পার্সেন্ট মানুষের নাই। দেখি আর কত হর্ন দেয়, যে এত লাফালাফি করে শেষ পর্যন্ত তো আমার পিছেই গেল, আবার হর্ন শুনতে হবে। এই যে বলতে না বলতেই। যান ভাই আপনি যান। হর্ন হর্ন আর হর্ন দিতেই থাকেন। হম, ট্রাক ভাড়া করে নিয়ে আসেন হর্ন দেওয়ার জন্য। এই যে আরেকজন মানুষ সোজা গিয়ে কুল পায় না, আরেকজন উল্টা আসতেছে। এই যে আবার ভাবও নিতেছে। মানে এটা হচ্ছে আমার অধিকার, বাংলাদেশে জন্মগ্রহণ করেছি তো এটা জন্মগত অধিকার। বেচারা হর্নওয়ালার জন্য মায়াই লাগছে, বারবার পিছে পড়ে যাচ্ছে। কিন্তু আমার নিজের জন্য আমার মায়া লাগছে, কারণ আবার হর্ন শুনতে হবে। এই যে বলতে না বলতে আবার।
খরগোশ আর কচ্ছপের গল্পটা বারবার মনে পড়ছে এখন। এত তাড়াহুড়ো করেও খরগোশ ঠিকই কচ্ছপের পিছে পড়ে গিয়েছে। আমার পিছের ওই ভাইটা তো একই অবস্থা। হর্ন ভাই পিছে চলে আসছে। লোকটা ভালো হয়ে গেছে, আর হর্ন দিচ্ছে না। এই যে নিজেই ডানে টাপালো, আবার একটা অগ্নি দৃষ্টিও দিল। বাইকারদের প্রবলেম নিয়ে আরেকদিন বলবো, কারণ ওইটা বললে একটা ইতিহাস হয়ে যাবে।
রমজান বাস, বাস নিয়ে আরেকদিন বলবো, তবে রমজান বাসটার দিকে যেহেতু চোখ পড়লো, ওই বাসটা সম্পর্কে একটু দুই একটা লাইন না বললেই হয় না। ঢাকায় আমি আজ পর্যন্ত যতগুলো লোকাল বাস দেখেছি, এই বাসের মতন জরাজীর্ণ নড়বড়ে বডি আমি আর কোনো বাসের দেখিনি। এবং এই বাসের একটা বাসের ব্যাকলাইট নেই, ইন্ডিকেটর লাইট তো প্রশ্নই আসে না। বাসের কি আসলে ফিটনেস সার্টিফিকেট লাগে না নাকি? যাই হোক, আমি আমার বাসার কাছাকাছি চলে এসেছি। আজকের মতো এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহর রাস্তে রাস্তাঘাটে কোনো তাড়াহুড়া করবেন না। নিরাপদে ধীরে সুস্থে গাড়ি চালান অথবা রাস্তায় হাঁটাচলা করেন, সবকিছু দেখে শুনে করবেন। আসসালামু আলাইকুম।